আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুই। আমরা এখানে এগারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। অঙ্কটি কি বলা আছে? পাঁচজন শ্রমিক ছয় দিনে পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমি ফসল কাটতে পারে। বিশ বিঘা জমি ফসল উঠাতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে? সমস্যা হলো এই লাইন থেকে যে পাঁচজন শ্রমিক আট বিঘা জমি ফসল কাটতে পারে। সমস্যা হলো যেহেতু আপনি একটা ভাবে লিখতেই পারেন, তার হলো কতদিন, তাহলে দিন যাবে লাস্টে, আপনি একভাবে লিখতেই পারেন, কোনো সমস্যা নেই। সমস্যা কোথায়? যদি দেখেন যে পরের লাইনটা কিভাবে আছে, বিশ বিঘা জমি, ওই বিঘাটা আপনি আগে দেন তাহলে ভালো হবে, না লিখলেও কোনো সমস্যা নেই। যেমন এখানে করা আছে হলো আমি আমরা এভাবে করে রাখছি একটা আরেকভাবে বললাম, সমস্যা নেই। তাহলে এটা আগে বলে দিচ্ছি যে আট চাচ্ছি কি বিশ বিঘা জমি ফসল কাটতে, আমরা আগে নর্মালটা বলে দিচ্ছি। নর্মাল কি চাচ্ছেন কি দিন, তাহলে এখান থেকে আপনি দিন লাস্টে দেন। পাঁচজন শ্রমিক, এখান থেকে লাইনটা দেখেন যে পাঁচজন শ্রমিক চাচ্ছেন আপনি দিন, দিন দিবেন লাস্টে। পাঁচজন শ্রমিক আট বিঘা জমি ফসল কাটে ছয় দিন। পাঁচজন শ্রমিক আট বিঘা জমি ফসল কাটতে পারে ছয় দিনে। ওকে, এখন আপনি এখানে এই পাঁচের জায়গায় এক করে দেন, যদি পাঁচের জায়গায় এক করে দেন তাহলে আপনার কি হলো, লোক কমে গেল, তাহলে দিনটা কি লাগবে, বেশি লাগবে, দিন কি লাগবে, বেশি লাগবে। এখন যদি আপনি একজন শ্রমিক একদিনে হয়, আগে ছিল হলো পাঁচজন শ্রমিক আট বিঘা জমি কাটতে পারে ছয় দিনে, এখন শ্রমিক একজন কাটছে, বাট আট বিঘা আপনাকে কাটতেই হবে, দিন বেশি লাগবে। এখন আপনি শ্রমিক একজন জমি কমাই দিচ্ছেন, সময় কম লাগবে। এখন আপনি পঁচিশ জন কাটছে কি পারে, পঁচিশ জন শ্রমিক বিশ বিঘা, বাট আপনি একবারে যাবেন না, আপনি কি যাবেন, দুই স্টেপে যাবেন। প্রথম হলো পঁচিশ জন শ্রমিক এক বিঘা, এখন আপনি লোক এক থেকে পঁচিশ বাড়াইছেন, তাহলে গুণ হবে। এখানে কাজের ক্ষেত্রে দিন কম লাগবে, আর যদি আপনি কাজ বেশি হয় বেশি করতো তখন গুণ হতো, আর দিন বলে ভাগ হবে। খেয়াল এই জায়গাটা আমরা স্টুডেন্টরা বুঝি না। আবার দেখেন একজন লোককে এক বিঘা জমি এইটা কাটতেছে সে, এখন আপনি একজনের জায়গায় পঁচিশ জন লাগাইছেন, কাজ করবে বেশি, দিন লাগবে কম। সবসময় ভালো করে বুঝবেন, ভুলাবে না। কাজ করবে হলো বেশি, দিন লাগবে কম। চাচ্ছি আমরা দিন, তাই নর্মাল জিনিস, একজন লোকে এই কাজটা করতেছে, এখন পঁচিশ জন লোক, দিন কম লাগবে। এখন পঁচিশ জন লোক, বাট জমি হলো বিশ বিঘা, জমিটা বাড়া দিচ্ছেন, তাহলে দিন বেশি লাগবে। কাটাকাটি কি হলো? কাটাকাটি হলো পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ চারি বিশ, চার একে চার, চার দুগুণ আট, দুই একে দুই, দুই তিনে ছয়, তিন দিন। হলো আমাদের প্রথম কোশ্চেনের অ্যান্সার। যাচ্ছি আমরা পরবর্তী কোশ্চেন, বারো নম্বর। স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজটি ষোলো দিনে করতে পারে। স্বপন করতে পারে চব্বিশ দিনে আর রতন করতে পারে ষোলো দিনে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তো ওই অঙ্কটা কিন্তু আপনি এভাবে আগের অঙ্কটা এভাবে করতে পারতেন, জাস্ট আট বিঘা জমি আগে দিয়ে করতে পারতেন যে আট বিঘা জমি পাঁচ জনে লাগে ছয় দিন, এক আট বিঘার জায়গায় আট বিঘা রাখলেন একজন, আমি বললাম একটা করলে সমস্যা নেই। পরেরটা তাহলে কি হলো, স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন ষোলো দিনে করতে পারে। তা দুজনের একত্রে একত্রে যখন আমরা একত্রে কাজ করবে দুজনের সেম আইটেম মান লাগবে, একত্রে কাজ করতে দুজনে একই দিন, তাহলে ও ওরও একদিন বের করেন। এখান থেকে স্বপন চব্বিশ দিনে করে একটি কাজ আর একদিনে করে, একদিন কম হবে। ঠিক রতন ষোলো দিনে করে একটি কাজ একদিনে কত, তাহলে বলছে একত্রে কাজটি করে, এই জন্য একত্রে কাজ করতে গেলে আমরা এক একত্রে কাজটি কত দিনে করে, আমরা একত্রে কাজটা করতে গেলে আমরা সেম আইটেম বের করি একদিনেরটা, আমরা ওরা একত্রে একদিনে করে, স্বপন আর রতন একত্রে একদিনে করে, যোগ করে দেন একে চব্বিশ আর একে ষোলো। লসাগু করার নিয়মটা হলো কিছুই লাগবে না, চব্বিশ আর ষোলো তো আমি এখানে দেখালাম, চব্বিশ আর ষোলো এই লসাগু করবেন, কিছু করার দরকার নেই। বড় কোনটা চব্বিশ, ষোলো আর চব্বিশের মধ্যে বড় কোনটা চব্বিশ, ষোলো দিয়ে চব্বিশকে ভাগ যাচ্ছে না তো, একে বাড়ান, চব্বিশ দিয়ে কোনো আটচল্লিশ, এখন ষোলো দিয়ে ভাগ দেয়, লসাগু কত আটচল্লিশ। আবার বলে দিলাম ষোলো আর চব্বিশ লসাগুর ক্ষেত্রে বড় মানটা চুজ করেন, বা ষোলো দিয়েও ভাগ যাচ্ছে না, একে এক গুণ দ্বিগুণ করেন, চব্বিশ দ্বিগুণ আটচল্লিশ, এখন ভাগ দেয় তাহলে লসাগু। ওকে, লসাগু কত চব্বিশ মানে আটচল্লিশ, চব্বিশ দিয়ে ভাগ করেন দুই আটচল্লিশ, দুই একে দুই, ষোলো দিয়ে ভাগ করেন তিন, তিন একে তিন, পাঁচ আটচল্লিশ। এবার বলছে তারা হলো কোশ্চেনটা বলছে হলো কত দিন, দিন চাচ্ছে, তথ্য কিন্তু আপনার এখানে, তথ্য কিন্তু আপনার এখান থেকে যে একদিনে করে এত অংশ, তথ্য এখান থেকে। এখন যদি আপনাকে দিন বলে, দিন লাস্টে, অংশ বললে অংশ লাস্টে, তাহলে একদিনে করে এত অংশ, বা চাচ্ছি আপনি কতদিন এত অংশ, আমার লাইনটা কিন্তু এখান থেকে আসতে হবে, হয় দিন লাস্টে বা অংশ লাস্টে। চাচ্ছে হলো কত দিনে, দিন করে যাবে লাস্টে যাবে, আর কিছুই না। একটু মনোযোগ দিয়ে কাজ করবেন তাহলে অঙ্কগুলো আপনার অনেক ইজি হয়ে যাবে। তাহলে এখন আপনি বলেন কি লিখবেন, এত অংশ কাজ করে, এত অংশ কাজ করে একদিনে, এই যে লিখছিলাম তো লেখার দরকার নেই। স্বপন ও রতন একত্রে এত অংশ কাজ করে একদিনে, আপনি এটা লিখতে সমস্যা নেই যে এত অংশ কাজ করে একদিনে এক বা সম্পূর্ণ অংশ, এখন কমা দেন সমস্যা নেই, আমার স্টুডেন্ট লেখা তো এই জন্য। স্বপন ও রতন একদিনে করে এত অংশ কাজ করে একদিনে এক বা সম্পূর্ণ অংশ। এখানে আপনি ভাগ দেওয়ার দরকার নেই, আপনি ডিরেক্টলি উল্টে দিবেন যে এক ইন্টু এই লাইনটা করবেন জাস্ট, ওটা লেখার দরকার নেই, এক ইন্টু আটচল্লিশ। আর যদি না বুঝেন তাহলে ভাগ দিবেন। এবার একটা দিন সেখানে স্টুডেন্ট উল্টে ফেলে, এখানে এক কিন্তু ডান দিকে আছে এক, ও আগে থাকবে এ আগে থাকবে, এই মানটা উল্টাবে। তাহলে এখানে আটচল্লিশ বাই পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ নয়, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ তিন থাকে। আটচল্লিশকে যদি আপনি পাঁচ দিয়ে ভাগ করেন, আটচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করেন, পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিন থাকে, পাঁচ সমস্ত তিন বাই পাঁচ। আবার চেক করেন পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ। আশা করি বুঝতে পেরেছেন। পরের অঙ্কটি, হাবিবা ও হালিমা একটি কাজ বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে আট দিনে কাজ করার পরে হাবিবা চলে গেল। হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলে সম্পূর্ণ কাজটি করতে কতদিন পারত? সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারত? খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং অনেক বেশি বোঝার বিষয়। কেন বোঝার বিষয়? দেখেন আপনি সমস্যা হলো তারা একত্রে আট দিনে কাজটা করেছে একত্রে, তাহলে আপনি আগে যেহেতু তারা দুজন মিলে এও আট দিনের কাজ করেছে সেও আট দিনের কাজ করেছে, তাহলে আপনি আগে আট দিনের কাজ আট দিনের কাজটা বের করে নেন। বের করার পরে যে মানটা থাকবে সেটা বাকি কাজ। আগে আমরা আট দিনের মানটা লাগবে। দেখেন ভালো করে কোশ্চেন করেন, তারা আট দিন কাজটা করেছে, আট দিন কাজ করার পরে বাকি কাজ থাকবে। দেখেন বিয়োগ করা অনেক ইজি জিনিস, যদি আপনি ভালো মতো বুঝতে পারেন তাহলে তাহলে অনেক ইজি। তো এটাও সেম ভাবে করে দিব। লিখি আমরা আগে একদিনের কাজ বের করে নিই। যে হাবিবা হালিমা বিশ নম্বর অঙ্ক, তেরো নম্বর অঙ্ক, বিশ দিনে করতে পারে একটি কাজ, উপরে লিখবেন হাবিবা ও হালিমা একত্রে, সমাধান। হাবিবা ও হালিমা বিশ দিনে করতে পারে একটি কাজ, সমাধান। একদিনে কত আর আট দিনে কত? কেন বললাম যে কাজ তারা করলো কদিন? আট দিন। আট দিনের কাজটা আমার লাগবে, আট দিনের কাজটা। তাহলে আট দিনে করে কত? এখন আট দিন কাজ করার পরে হাবিবা চলে গেল, কাজটা করলো হালিমা, হালিমা একুশ দিনে শেষ করলো। তাহলে আমরা এখান থেকে কি করলাম, আগে আট দিনের কাজ বের করলাম, বিশ দিনে করে একটি কাজ, একদিনে এক বাই বিশ, আট দিনে বেশি গুণ হয়ে গেছে। কাটাকাটি না করলে আট বাই বিশ কাটলে ভালো হতো, মানে স্টুডেন্ট কাটে নাই, আপনি কাটতে পারেন চার দ্বিগুণ আট, চার পাঁচে বিশ, না কাটলে এভাবে লাস্টে গিয়ে কাটতে হবে। তাহলে এখানে কি হতো, অবশিষ্ট কাজ এক মাইনাস দুই বাই পাঁচ, একবার ঝামেলা শেষ, পাঁচ লসাগু পাঁচ একে পাঁচ মাইনাস দুই সমান তিন বাই পাঁচ। আর যদি এভাবে করেন আট বাই বিশ ছিল, বিশ একে বিশ, বিশ একে বিশ, ওখানে আট হবে, বিশ একে বিশ আর আট বসে গেল, বিশ থেকে আট লসাগু করতে কেউ নাই, গুণ হবে, বিশ একে বিশ আর আট বাই বিশ। লসাগু করেন বিশ একে বিশ মানে আট, বারো বাই বিশ, কাটাকাটি করলে চার তিনে বারো, চার পাঁচে বিশ, তিন বাই পাঁচ। আর যদি আপনি এভাবে করেন তাহলে ইজি হয়ে যাবে। ওকে, এবার ঘটনা কি বলছে মন দিয়ে খেয়াল করবেন। ঘটনা হলো বাকি কাজ, বাকি কাজ, বাকি কাজ কোনটা আমার তিনের পাঁচ, তিনের পাঁচ, দেখছেন এই তিনের পাঁচ কিন্তু হালিমা করতে হবে, যে হালিমা বাকি কাজ মানে তিনের পাঁচ। একটু দেখেন কত ইজি একটা জিনিস, বাকি কাজ একুশ দিনে, বাকি কাজ হলো একুশ দিনে, বাকি কাজ কত দেখেন চেক করে আপনি, এই যে তিন বাই পাঁচ, তার মানে বাকির জায়গায় লেখেন তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ অংশ কাজ করে একুশ দিনে, চেক করেন আপনি, তিন বাই কাজ অংশ কাজ করে একুশ দিন, একবার সম্পূর্ণ। তখন অঙ্কটা আপনার কাছে ইজি হবে, এর আগে অঙ্কটা আপনার কাছে ইজি কখনোই হবে না। আবার দেখেন এই যে বাকি কাজ, বাকি মানে কত, তিন বাই পাঁচ বা পাঁচের তিন, বাকি কাজ একুশ দিনে, তাহলে এত অংশ কাজ করে একুশ দিনে একবার সম্পূর্ণ কত, এত অংশ কাজ করে একুশ দিনে একবার সম্পূর্ণ কত। পরের কোশ্চেন, তাহলে এত অংশ কাজ করে একুশ দিনে একবার সম্পূর্ণ, মানটা এক হলে পরে মানটা উল্টায় গেছে পাঁচ উপরে, তিন একে তিন, তিন সাতে একুশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ দিন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, পরবর্তী ম্যাথ চোদ্দ নম্বরটা, তিরিশ জন শ্রমিক বিশ দিনে, তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার কারণে ছয় দিন কাজ বন্ধ রাখে। তাহলে দশ দিন তারা কাজ করেছে আর ছয় দিন কাজ বন্ধ রাখছে, তাহলে বাকি আছে চার দিন। দেখেন কত এই যে অঙ্কটা, বাকি আছে কয়দিন, দশ দিন তারা কাজ করেছে, ছয় দিন বসছিল, ষোলো দিন কাজ হয়েছে আর কি। কন্ট্যাক্ট করা বিশ দিন, তাহলে বাকি আছে কত, বিশ থেকে ষোলো বাদ দেন, চার দিনে কাজটা শেষ করতে হবে, চার দিনে শেষ করতে হবে। তো এখান থেকে আপনাকে চার দিনে আমাকে কাজটা শেষ করতে হবে, এখানেও দিন আসবে উপরে, তাকে শেষ করে নিন। তাহলে আমরা ওই আগের মতো যারা দশ দিনে যে কাজটা করছে দশ দিনের কাজটা আমরা বের করে নিব। তাহলে এখানে ঘটনা দেখেন, ত্রিশ জন শ্রমিক বিশ দিনে কাজটা করে, ত্রিশ জন শ্রমিক বিশ দিনে কাজটা করে একটি কাজ, কাজ বলা নেই মানে একটি কাজ। সমস্যা হলো আমার কিন্তু ত্রিশ জন ছিল এখানে, আমার লোক ছিল ত্রিশ জন, আমি লোক কিন্তু চেঞ্জ করি নাই, যে মানটা আমি চেঞ্জ করব না তাকে আমরা আলাদা করে রেখে দিব। আচ্ছা, এখানে চোদ্দ নম্বরটা মনে করি সম্পূর্ণ কাজ সমান এক, একটু লিখে নিতে পারেন। মনে করি সম্পূর্ণ কাজটা হলো কত, এক। যেহেতু তিরিশ জন চেঞ্জ করি নাই, এটা এভাবে লিখবেন না, তিরিশ জন শ্রমিক, লাইনটা কমে যাবে। তিরিশ জন শ্রমিক দশ দিনে করে, আচ্ছা কত হচ্ছে কি তিরিশ জন শ্রমিক বিশ দিনে করে একটি বাড়ি তৈরি করে, একটি বাড়ি মানে একটি কাজ। তিরিশ জন যেহেতু এখানে আছে, আমি লোক চেঞ্জ করি নাই, দশ দিনে কাজটা করেছি, তিরিশ জন আমার চেঞ্জ হবে না, তিরিশ জন অফ থাকবে। তাহলে কি লিখবো? বিশ দিনে করে একটি কাজ, একদিন কত, দশ দিন কত। এখান থেকে আপনি চেক করেন, বিশ দিনে করে একটি কাজ, একদিন কত, দশ দিনে কত। কেন? আমার তিরিশ জন লোক কাজটা করছে, তিরিশ জন লোক আর চেঞ্জ হয়নি, এই জন্য ওটা লাগবে না। তাহলে বিশ দিনে তৈরি করতে পারে একটি বাড়ি, বাড়িটি এক অংশ বা একটি বাড়ি, একদিনে কত কম আর দশ দিনে কত গুণ হয়ে গেছে। শূন্যটা কেটে দেন বা দশ এক কেটে দেন, দশ দুই গুণ বিশ, হাফ অংশ। তো এবার সমস্যা কি? এবার দশ দিন যেহেতু কাজ করে গেছে, কাজ বাকি আছে অথবা অবশিষ্ট কাজ, তাহলে আমরা আগে কি করব? বাকি কাজ এক থেকে ওই যে বাকি অংশ বা হাফ, দুই এক দুই এক, এক দুই অংশ। এইবার এই জায়গাটা টার্নিং পয়েন্ট, আমার বাকি আছে, আমি তো লেখালেখি লিখি নাই, স্টুডেন্ট লিখেছে এটা। বাকি আছে কত? আমার ছিল বিশ দিন কাজ করেছি, বিশ দিন ছিল আমার কন্ট্যাক্ট করা হলো বিশ দিনে, বিশ দিনে তৈরি করতে পারে, বাট দশ দিন কাজ করেছি আর ছ দিন কাজ বন্ধ রাখছি। আমার দশ দিন কাজ করেছি আর ছ দিন বন্ধ রাখছি, ষোলো দিন আমার মোটামুটি শেষ, চার দিন আছে। এবার দেখেন অঙ্কটা কত ইজি হচ্ছে, যদি আপনি মন দিয়ে বোঝেন তাহলে কত ইজি। আমার হাফ অংশ কাজ করেছি, বাকি আছে হাফ, আমি হাফ কাজ করেছি, বাকি আছে হাফ, এই হাফ এই জন্য লাগবে না। কাজ করেছি অর্ধেক, বাকি আছে অর্ধেক, এই অর্ধেক বাদ। তো তথ্য কোথায় আপনার? তথ্য এখান থেকে দশ জন লোক তিরিশ দিনে করতে পারে, দশ দিনে করতে পারে তিরিশ জন শ্রমিক, এই আমার তথ্য। এই লাইনটা আসবেই আসবে, কিন্তু আমরা দিন বের করেছি, দিনের জন্য মানটা লাগবে। অথবা দেখেন আপনি অঙ্কটা পড়ে দেখেন কতজন শ্রমিক, শ্রমিক। আবার দেখেন এই হাফ অংশ কাজ করেছি, হাফ অংশ কাজ আমরা করেছি, বাকি আছে হাফ, এই হাফ কোনো কাজ না। তিরিশ জন আর দশ দিন, তিরিশ জন দশ দিন, চাচ্ছেন কি আপনি কতজন? তাহলে কি হবে, দশ দিনে করে বা দশ দিন লাগে তিরিশ জন, তখন অঙ্কটা আপনার কাছে ইজি হবে। এখান থেকে লাইনটা আসবে, হাফ কাজ হয়েছে বাকি আছে হাফ, তাহলে ওই হাফ কোনো কাজের না। তাহলে কি আছে এখানে দশ দিন আছে তিরিশ জন, তাহলে আমি চাচ্ছি হলো কতজন, তাহলে এখানে দশ দিন লাগে তিরিশ জনের, একদিন কত আর বের করলেন কত, এই চার দিন কত। লিখে আমরা এখানে, আমরা এটা আমি এখানে করে দিয়েছি, বড় নিয়ম করছিল একটু। তাহলে হাফ অংশ কাজ, হাফ অংশ কাজ আমরা আগে লিখে নিব। দশ দিনে করে তিরিশ জন, এই যেখান থেকে লাইনটা বললাম চেক করেন, এই যে দশ দিনে করে তিরিশ জন, দশ দিনে করে তিরিশ জন, একদিন কত আর চার দিনে কত। হাফ অংশ কাজ দশ দিনে করে তিরিশ জন, একদিনে কত আর চার দিনে কত। কাটাকাটি কিভাবে করলাম ট্রেস করে দেখা যায়, তিরিশ গুণ দশ ভাগ হলো চার। দশ দিন করে তিরিশ জন, একদিনে করতে গেলে বেশি লোক লাগবে, তাই তিরিশ গুণ দশ, চার দিনে করতে গেলে কম লাগবে। এবার দেখেন আপনি চার দিয়ে থেকে ভাগ দেন, চার দিয়ে দুই দুগুণ চার, দুই পনেরো তিরিশ, দুই একে দুই, দুই পাঁচ দশ, পাঁচ পনেরো পঁচাত্তর জন। বাট আমার তো শ্রমিক অলরেডি তিরিশ জন আছেই, আমার ওই চার দিনই করতে গেলে পঁচাত্তর জন লাগবে, তাহলে আমার তো তিরিশ জন আছে, তাহলে অতিরিক্ত লাগবে পঁচাত্তর মাইনাস তিরিশ পঁয়তাল্লিশ জন। আশা করি বুঝতে পেরেছেন। যাচ্ছি আমরা পরবর্তী ম্যাথ। এটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক। ক ও খ বা একটি কাজ ক ও খ ষোলো দিনে, ক আর খ ষোলো দিনে, খ আর গ বারো দিনে, ক ও গ বিশ দিনে করতে পারে। তার চেয়ে হলো ক খ গ এক্ষেত্রে সমস্যা হলো এখানে ক খ একবার, খ গ, এই খ কিন্তু আবার চলে আসছে, আবার ক গ, অর্থাৎ ক দুবার, খ দুবার, গ দুবার। তাহলে আমরা এখানে প্রত্যেকের একদিনের কাজ বের করে নিব। এখানে ক খ ষোলো দিনে করে একটি কাজ একদিনে কত, আবার খ গ বারো দিনে কত, একদিনে কত। আমরা এই নিয়মটা করবো না। কিভাবে করবো দেখেন, আমরা লিখবো হলো ক খ এই যে ষোলো দিনে করে একটি কাজ একদিন বের করে নিব, একদিনে। তাহলে এবার আমার স্টুডেন্ট করেছে, আপনি এভাবে করার দরকার নেই। আপনি কি লিখবেন অনুরূপ ভাবে, কি লিখবেন আমি দেখালাম। এবার পরের লাইন লিখবেন হলো অনুরূপ ভাবে। প্রথমে একটা দেখাই দিবেন যে একটা দেখাবেন যে ক খ ষোলো দিনে করে একটি কাজ একদিন কত। আপনি খালি পরেরটা কি লিখবেন অনুরূপ ভাবে ক গ বিশ দিনে করে। আপনি লিখবেন জাস্ট সেখানে অনুরূপ ভাবে, এখানে লিখবেন যে অনুরূপ ভাবে, অনুরূপ অনুরূপ ভাবে, এই লাইন লেখা লাগবে না, এই লাইনটা লেখা লাগবে না। অনুরূপ ভাবে খ গ একদিনে করে একের অংশ কাজ। ঠিক এখানে লেখেন এবং এই লাইনটা লেখা লাগবে না, কারণ এত বড় অঙ্ক তো এত বেশি লেখার দরকার নেই, লালটা বাদ। এবং ক গ একদিনে করে একের বিশ, কেন এটা আসলো? ও যদি ষোলো দিনে হয় একের ষোলো, আমরা দেখালাম যে ক খ ষোলো দিনে করে একটি কাজ একদিনে হলো একের ষোলো। ও যদি একের ষোলো হয় ষোলোর জন্য একের ষোলো, তাহলে বারোর জন্য কি একের বারো, বিশের জন্য কি একের বিশ। বড় অঙ্ক এত লেখার দরকার নেই। কি বললাম তাহলে ক খ ষোলো দিনে করে একটি কাজ একদিনে কত, অনুরূপ ভাবে এটা লাইনটা বাদ লাগবে না। অনুরূপ ভাবে খ গ একদিনে করে একের বারো, অনুরূপ ভাবে এই লাইনটা লাগবে না, ক গ একদিনে করে একের বিশ কাজ। এবার আমি যোগ করে দেন, যোগ করলে কি হচ্ছে, প্রথমটা হলো কি ছিল ক খ, কয়ের টাকারা খ গ, কয়ের টাকারা ক গ, যোগ করে দেন, এক্ষেত্রে একদিনে করে। এখন দেখেন এখানে বামে হলো ক দুইবার খ দুইবার গ দুইবার, টু ক যোগ খ গ, এক্ষেত্রে একদিনে করে, এখানে লসাগু করে দিচ্ছে। এবার এটা ষোলো বারো আর চল্লিশের লসাগু দুশো চল্লিশ, এটা একটা টিক্স ইনশাল্লাহ পরে শেখাবো না, বলে দিলাম। ষোলো বারো আর চল্লিশ বিশে লসাগু হলো দুশো চল্লিশ, ষোলো দিয়ে একে ভাগ করেন পনেরো হবে। ষোলো দিয়ে যদি আপনি দুশো চল্লিশকে ভাগ করেন পনেরো হবে। বারো দিয়ে ভাগ করলে বারো দুগুণ চব্বিশ, বিশ হবে। বিশ দিয়ে ভাগ করলে বিশ শূন্য বাদ দেন দুই বারো চব্বিশ, বারো হবে। যদি আপনি বিশ দিয়ে দুশো চল্লিশকে ভাগ করেন, যদি আপনি বিশ দিয়ে দুশো চল্লিশকে ভাগ করেন শূন্য বাদ দেন দুই বারো বারো, এভাবে আপনি দ্রুত করতে পারবেন। এখান থেকে কত হলো যোগ করলে পনেরো আর বিশ বত্রিশ আর সরি পনেরো বিশ আর বারো বত্রিশ আর পনেরো সাতচল্লিশ। এরা কিন্তু দুই ক খ গ, তাহলে এই যে দুই এখানে ক খ গ লিখবো আমরা চাচ্ছি ক খ গ, এই জন্য দুই চাচ্ছি না, ওই দুই ছিল এটা দুই এখানে বাদ দিছি, এখানে গুণ ছিল ভাগ হয়ে গেছে। এখানে সাতচল্লিশ বাই গুণ করলে হলো চারশো আশি, চারচল্লিশ একদিন। উল্টা লেখেন এই লাইনটা আমার বলুন, এত অংশ কাজ করে একদিনে একবার সম্পূর্ণ অংশ, এত অংশ এই এত অংশ কাজ করে একদিনে, এত অংশ কাজ করে একদিনে লিখছে এখানে, আমি লাইনটা ঠিক নিচে লিখবেন, অর্থাৎ ক খ গ এক্ষেত্রে এক অংশ কাজ করে, লিখবেন এক অংশ কাজ করে, এখানে ওই লাইন ডাবল লেখার দরকার নেই, এক অংশ কাজ করে উল্টে দিবেন এক গুণ চারশো আশি বাই সাতচল্লিশ সমান হলে ভাগ করে নেবেন। সাতচল্লিশ চারশো আশি ভাগ করলে কি হয় দেখেন, কিছু করা লাগবে না, সাতচল্লিশ দিয়ে আপনি চারশো আশিকে ভাগ করে দিবেন, সাতচল্লিশ দেখেন র্যাপিডলি সাতচল্লিশ দশে কত চারশো সত্তর আর দশ টাকা, সাতচল্লিশ সমস্ত দশ বাই সাতচল্লিশ, সরি ভাগ করলে দশ, দশ সমস্ত ভাগ করলে দশ, দশ সমস্ত ভাগও দশ, দশ বাই সাতচল্লিশ, আর গুণ করেন সাতচল্লিশ দশে চারশো সত্তর আর আশি, মানটা কত এখানে সাত দশ সমস্ত দশ বাই সাতচল্লিশ। আর স্টুডেন্ট করে রাখছে এখানে বড় নিয়ম করে একটু সমস্যা নেই, ওইটা আবার লিখেছে এখানে, ওই লাইনটা আবার এখানে এসে লিখেছে, ভাগ দিছে পরে গুণ দিছে, ভাগ করলে ওইটা লেখা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। যাচ্ছি আমরা পরবর্তী ম্যাথে, ষোলো নম্বর কোশ্চেন পড়ি কি আছে আমাদের এখানে। কোশ্চেনটা আছে হলো একটি চৌবাচ্চায় দুটি নল আছে। এবার ঘটনা হলো চৌবাচ্চার ক্ষেত্রে অঙ্ক হলো, দেখেন একটা চৌবাচ্চা মনে করেন একটা পানি থাকে যেখানে চারদিকে আটকানো, তাহলে যখন একই কাজ করে পানি হয় প্রবেশ করবে অথবা বের হবে। দুজন যদি একই কাজ করে তাহলে একটা জিনিস, দুইজন দুই রকম কাজ করলে কিন্তু একটা জিনিস, একই করলে পার যোগ, ভিন্ন করলে পার বিয়োগ। তাহলে এখানে তাহলে ঘটনা হলো এখানে কি বলছে যে তারা প্রথম ও দ্বিতীয় নল দ্বারা বারো ঘন্টা আঠারো ঘন্টা চৌবাচ্চাটি পূর্ণ করে, বারো ঘন্টা আঠারো ঘন্টা পূর্ণ করে, আবার একসাথে খুলে দিলে কত ঘন্টায় পূর্ণ হবে? আমরা ওই আগের মতো বারো ঘন্টা পূর্ণ হয় এক অংশ এক ঘন্টা কত, আবার আঠারো ঘন্টা পূর্ণ হয় এক অংশ এক ঘন্টা কত, ঠিক আছে, দুটো যোগ করে দিব এক ঘন্টা পূর্ণ করে। লিখেছি আমরা এখানে প্রথম নল দ্বারা, এভাবে লিখবেন আপনি এখানে প্রথম নল দ্বারা উপরে লিখে নেবেন যে প্রথম নল দ্বারা সমান দিবেন, তারপর বারো মিনিটে পূর্ণ হয়, বারো ঘন্টা পূর্ণ হয় এক অংশ এক ঘন্টা কত, প্রথম নল দ্বারা উপরে লিখে কমা দিয়ে নেবেন।
জাস্ট এভাবে এই লাইনটা আপনি উপর লিখে দেন, প্রথম নল দ্বারা, কমা দিলেন, এখানে প্রথম নল দ্বারা বারো ঘন্টা পূর্ণ হয় এক অংশ, লেখা লাগবে না কেন, একবার এক ঘন্টা কত একের বারো, সেম ভাবে এখানে লেখা লাগবে না, আপনি লেখেন অনুরূপ ভাবে, কি লেখেন অনুরূপ ভাবে, এবং লেখেন দ্বিতীয় নল দ্বারা আঠারো ঘন্টা পূর্ণ হয় এক অংশ এক ঘন্টা, আর অনুরূপ ভাবে লেখেন দ্বিতীয় লেখেন অনুরূপ ভাবে দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টা পূর্ণ হয় একের আঠারো। এবার তাহলে এক ক্ষেত্রে কাজ করেছে, তাহলে যোগ, তাহলে এক ক্ষেত্রে এক ঘন্টা পূর্ণ হয় যোগ করে দেন আঠারো আর বারো, তাহলে বারো দিয়ে আঠারোকে আমি লসাগু বারো আঠারো লসাগু করবো, বারো দিয়ে আঠারোকে ভাগ যায় না, আঠারো ডাবল করেন, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ বারো দিয়ে ভাগ যায়, তো লসাগু হলো ছত্রিশ। কিসে গেলাম এখানে বারো আর আঠারো, বড় কোনটা আঠারো, বারো দিয়ে আঠারোকে ভাগ যায় না তো সমস্যা নেই, আঠারো ডাবল করেন ছত্রিশ, এবার ভাগ যায় তো লসাগু কত ছত্রিশ। ওকে, তাহলে ছত্রিশ ভাগ বারো ভাগ করেন তিন, তিন একে তিন, আঠারো দুগুণ ছত্রিশ দুই, দুই একে দুই, তাহলে আমি পাঁচ পাঁচ বাই ছত্রিশ। এবার দুটি নল দ্বারা এত অংশ পূর্ণ হয়, দেখেন এখানে কি হলো, আমরা এই যে নল দ্বারা এক ঘন্টা পূর্ণ, এত এখানে গ্যাপ হয়ে গেছে, এক ঘন্টা পূর্ণ হয় এত অংশ, তাহলে এক বা সম্পূর্ণ পূর্ণ কত হবে? নর্মালি এত এটা লেখা দরকার ছিল যে এত অংশ পূর্ণ হয় পাঁচ বাই ছত্রিশ অংশ, এই লাইনটা আছে এত অংশ পূর্ণ হয় এক ঘন্টা পূর্ণ হয় পাঁচ বাই ছত্রিশ অংশ পূর্ণ হয় এক ঘন্টা, অর্থাৎ এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয়, এত অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয়। এখানে এই লাইনটা এই ভাগ না দিলে ভালো হয়, ডিরেক্ট অর্থাৎ এক গুণ, এই লাইনটা লেখা দরকার নেই, এক গুণ এত অংশ উল্টে যাবে জাস্ট। তো পাঁচ দিয়ে ছত্রিশ ভাগ করলে পাঁচ সাত পঁয়ত্রিশ, এক থাকে। এই হলো আপনার ষোলো নম্বর কোশ্চেন অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী পর্বতে সতেরো থেকে চব্বিশ পর্যন্ত অঙ্কগুলো ইনশাল্লাহ করে দিব। আমরা প্রথম পর্বে এগারো থেকে ষোলো পর্যন্ত করে দিলাম, পরবর্তী পর্বে ইনশাল্লাহ সতেরো থেকে, যেহেতু স্রোতের অনুকূলে একই টাইপের একটা অঙ্ক, একই টাইপ সবগুলো করে দিব। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করবো আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।